একটি চমৎকার পদক্ষেপ দিয়ে শুরু করুন। এমন একটি সময়ের কথা ভাবুন যখন আপনি আপনার জীবনে নিয়ন্ত্রণের অভাব অনুভব করেছিলেন। ঘটনাটি আলোচনা করুন এবং ব্যাখ্যা করুন কেন নিয়ন্ত্রণ নেওয়া ব্যক্তিগত বৃদ্ধি ও সুখের জন্য অপরিহার্য। নিয়ন্ত্রণের অর্থ কী তা সংজ্ঞায়িত করুন। নিয়ন্ত্রণের ধারণা এবং এটি কিভাবে কর্মজীবন, সম্পর্ক, স্বাস্থ্য এবং ব্যক্তিগত বিকাশের মতো জীবনের বিভিন্ন দিকগুলির সাথে সম্পর্কিত তা আলোচনা করুন। আপনার লক্ষ্যগুলো চিহ্নিত করুন। দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী লক্ষ্যগুলো প্রতিফলিত করুন। স্পষ্ট এবং অর্জনযোগ্য লক্ষ্য নির্ধারণের গুরুত্বের উপর জোর দিন। একটি পরিকল্পনা তৈরি করুন। নিজেকে লক্ষ্যে পৌঁছানোর জন্য একটি পরিকল্পনা তৈরি করার প্রক্রিয়ার মাধ্যমে গাইড করুন। কৌশলগুলো নিয়ে আলোচনা করুন, যেমন লক্ষ্যগুলিকে ছোট ছোট কাজে ভাগ করা, সময়সীমা নির্ধারণ করা এবং কাজগুলিকে অগ্রাধিকার দেয়া। প্রয়োজনীয়তা অনুসারে কার্যকরভাবে সময় পরিচালনা করুন। সময় পরিচালনার জন্য টিপস নিন, যেমন সময়সূচি তৈরি করা, বিভ্রান্তি দূর করা এবং অপ্রয়োজনীয় প্রতিশ্রুতিকে না বলতে শেখা। পজিটিভ অভ্যাস গড়ে তুলুন। আপনার জীবন নিয়ন্ত্রণের অভ্যাসের ভূমিকা নিয়ে আলোচনা করুন। লক্ষ্য এবং মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ পজিটিভ অভ্যাস গড়ে তুলতে উৎসাহিত করুন। চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠুন। নিজেকে আপনার জীবনের নিয়ন্ত্রণ নেওয়ার যাত্রায় অদ্ভুত সাধারণ চ্যালেঞ্জগুলিকে মোকাবেলা করুন, যেমন ব্যর্থতার ভয়, বিলম্ব এবং আত্মসন্দেহ। এই বাধাগুলো অতিক্রম করার জন্য কৌশল প্রদান করুন। মূলত কয়টি বিষয় দিয়ে জীবনের নিয়ন্ত্রণ আনা সম্ভব। তবে আর দেরি কেন? আলোচিত কৌশলগুলো বাস্তবায়ন করুন। Thanks for watching. Personal growth এবং এম্পাওয়ারমেন্টের বিষয়ে আরও কন্টেন্ট পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদেরও উৎসাহিত করুন। And remember, take control of your yourself, otherwise you will fall back. Thank you.